অহংকার করা যাবে? জোরে বলতে হবে, অহংকার করা যাবে? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। তাহলে আজকে থেকে আমরা তাওয়াক্কুল বাড়ানোর চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। তো তাওয়াক্কুলটা বাড়াবো কিভাবে? এত জ্ঞানও আমাদের নাই, এত পাওয়ারফুল ইমানও আমাদের। আমরা আজকে থেকে একটা কথা অভ্যাস করব, যে কোনো বিপদ আপদ মুসিবতে দুঃখ কষ্ট যাই হোক, মনকে শুধু এতটুকু বলবো, আল্লাহ আছে। স্যার সবাই মিলে বলেন তো কি বলবেন? আর একটু জোরে বলেন, কি বলবেন? আল্লাহ আছে শব্দটা একটু বড় করে বলতে হবে, কি বলবেন? নবীর প্রেম অন্তরে রেখে বলবেন আল্লাহ আল্লাহ আল্লাহ। লাভ কি হবে শুনেন, আপনি এখানে বিপদে পড়ছেন, এই জায়গার নাম কি? জোরে বলেন না রে ভাই। আপনি দোকানটার পাশে বসে আছেন, বন্ধু বন্ধু কথা বলতেছেন, দুঃখে টেনশনে গাল আপনার মুখ টুক ভেঙে গেছে গেছে হেরাই টেনশনে। বন্ধু আইসা বন্ধুর সাথে শেয়ার করলেন, বন্ধু যখন আপনাকে আরো বেশি টেনশনে ফেলাই দিছে, আপনি বন্ধুরা বললেন আমি টেনশন করি না, আমার, জোরে বলেন আমার। আপনি যে আস্তে করে কথাটা বলছেন দোকানদার শুনে নাই, কিন্তু আপনার রব শুনে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। আপনি শুনেন নাই, আপনার বন্ধু শুনে নাই, বউয়ে শুনে নাই, স্বামী শুনে নাই, আল্লাহ শুনে গেছে। এবার আল্লাহ ফেরেশতারা ডাইকা জিজ্ঞেস করে, এই আমার নাম নিল এটা কে রে? সুবহানাল্লাহ বলেন। আমার নাম নিল, এখন বিপদে পড়ে সে কে? ফেরেশতা বলবে, আল্লাহ তোমার একজন অভাবী বান্দা, তোমার একজন দুঃখী বান্দা, তোমার একজন অসহায় বান্দা। রব বলবে, সে কি আমার নাম নিয়েছে সত্য? আল্লাহ শুনলামই তো তোমার নাম নিয়েছে, সে বলছে আমার আল্লাহ আছে। আমার বান্দা কি বলেছে আমি আছি এটা বলেছে? ফেরেশতা বলে যে আল্লাহ হ্যাঁ বলেছে। আল্লাহ পাক বলে যে ফেরেশতা, ভিআইপি প্রোটোকলে তাকে সাহায্যের ব্যবস্থা করো। আমার বান্দা যেখানে আমার নাম নিছে, সে যদি হেরে যায়, আমি আল্লাহর শানের ইজ্জতের ক্ষতি, আমি সেটা হতে দিব না। আমার বিশ্বাসীদেরকে আমি জয়ী করে ছাড়বো। পরীক্ষা নিয়ে হলো। সুবহান। মনে থাকবে আজকে থেকে কি বলবেন? সবাই বলেন আরো জোরে। আপনি বললে যে প্রথম দিনে কাজ হয়ে যাবে তা নয়, এটা মনে রাখতে হবে। আপনাকে আগে সেই বিশ্বাস লেভেল পর্যন্ত যেতে হবে। তো সেটার জন্য অভ্যাস আজকে থেকে করতে পারবো ইনশাআল্লাহ। এবার বলেন পাঁচ ওয়াক্ত নামাজ চলবে? আর একটু জোরে, পাঁচ ওয়াক্ত নামাজ চলবে? ব্যস্ততা আছে না? চাকরি আছে না? ব্যবসা আছে না? সংসার আছে না? রান্না আছে না? গাড়ি আছে না? ফাঁকে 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 আমি প্রত্যেকটা দোকানদারকে বলবো, জায়গা পাইলেই একটু জায়গা রাখবেন দোকানে নামাজটা পড়ার জন্য। একটা কার্ড বানাবেন, এখানে লিখে দিবেন নামাজের বিরতি চলছে।